এসছেন, তার নিউজ পড়া যায় না। হায়দার বিশ্বাসের সামনে যে আলিয়া মাদ্রাসার ঘর ছিল, এখানে একটা নিউজ গেল, ছোট কয়েকটা আজকে গেল। That ওয়াজ জিয়াউর রহমান সাহেবকে যা বলা হলো যে আপনার নিউজ পড়ে পারলাম না, হয় অটো ডায়ালিং সিস্টেম শুরু হলো। এরকম বহু ঘটনা, এরকম বহু ঘটনা। অলোক এনটিভি, আমি রেগুলার এনটিভি দেখি, পড়ি। তো কথা হলো সাংবাদিকতায় কে ভালো কে ভালো, তবে নিজেদের ভিতরে একটা ই থাকা দরকার, নিজেদের ভিতরে সৌহার্দ্য সম্প্রীতি এটা ওটা থাকা। রফিক রফিক আমাকে বলছে যে এ ধরনের একটা ঘটনা, আপনি একটু যোগাযোগ করেন। বসুন্ধরা এক লাখ টাকা পুরস্কার। তা আমি আমার কৃতিত্ব বলবো না কেন? খোদা ভাই পণ্ডিত মানুষ, ওনারা হলেন পণ্ডিত, আর পণ্ডিত মানুষের সাহচর্য থেকে অনেক কিছু করতে। অলোক এনটিভির বাইশ বছর, বাইশ বছর কি বাইশ বছর তো সামান্য ব্যাপার, কিন্তু বাইশ বছর যে কখন কখন হয়ে গেছে আমার চোখের সামনে আমার অলোক দাঁড়িয়ে আছে। আর কথা হলো।